প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের মামলা সরল স্পেশাল আদালতে। 2018 সালে গিদালদহে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সদস্য আবু মিয়াকে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে কুপিয়ে খুনের ঘটনায় 41 জনের নামে অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনায় পুলিশ 24 জনের নামে চার্জশিট দেয়। দীর্ঘদিন ধরে দিনহাটা মহকুমা আদালতে এর বিচার চলছিল। গত 3 তারিখ সেই ঘটনার হাজিরা দিতে আসেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, কিন্তু সেই দিন 24 জনে উপস্থিত না থাকায় রায় দেয়নি বিচারক। আজ ফের তিনি দিনহাটা মহকুমা আদালতে আসেন এবং 24 জনে উপস্থিত ছিলেন এবং সেখানেই তিনি যেহেতু প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাই এই মামলাটি সরলেন। বিধায়ক এবং এমপিদের যে কোর্ট রয়েছে, আদালত রয়েছে, সেই আদালতে কিন্তু এই মামলাটি সরলেন এবং অর্থাৎ আগামী 23শে ডিসেম্বর তিনি কিন্তু কলকাতার যে বিধাননগরে এমপি এবং এমএলএদের জন্য যে স্পেশাল আদালত রয়েছে সেই আদালতে হাজিরা দেবেন। এ বিষয়ে কি বলছেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আইনজীবী রাধাবল্লভ, শুনে নেব।
এটি মূলত একটি 2018 সালের রাজনৈতিক মামলা। সেই মামলায় উনিও একজন অ্যাকিউজড। আজকে গত 3 তারিখে 3/11-এ এই মামলাটির ডেট ছিল। একজন অ্যাকিউজড প্রেজেন্ট ছিল না, যার ফলে আজকে 18 তারিখ নির্ধারিত ডেট ছিল কমিটমেন্টের জন্য। আজকে সকল অ্যাকিউজ পারসন, মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয় উপস্থিত ছিলেন। মামলাটি আজকে কমিটমেন্ট হলো এবং স্পেশাল কোর্টে এমপি এমএলএদের জন্য যে স্পেশাল কোর্ট বিধাননগর সল্টলেকে আছে, সেখানে মামলাটি প্রেরিত হলো এবং আগামী 23/12-তে অ্যাপিয়ারেন্সের জন্য ডেট ধার্য করেছে মাননীয় এসিজেএম আদালত।
যে 24 জনের নামে চার্জশিট দেওয়া রয়েছে, তাদেরকে প্রত্যেককেই সেখানে যেতে হবে না?
হ্যাঁ, প্রত্যেককেই যেতে হবে। তার মধ্যে চারজন, পাঁচজন অ্যাকিউজডের অ্যাগেনস্টে ডব্লিউপিএ ইস্যু হয়েছিল এবং ফাইল ফর প্রেজেন্ট হয়েছে, তাদেরকে বাদ দিয়েই মকদ্দমাটি ট্রায়ালের জন্য স্পেশাল কোর্টে প্রেরিত হলো।
কি নাম এবং?
আমার নাম রাধাবল্লভ বর্মন, অ্যাডভোকেট, দিনহাটা কোর্ট।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।